সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম ষাণ্মাসিক মূল্যায়ন 2024 উপলক্ষে বিষয় গণিত সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নির্দেশনা। এটি তোমাদের আগামীকাল পরীক্ষায় আসবে। আর আমরা এখন তোমাদের প্রশ্ন সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো প্রথমে দেখতে পাচ্ছ কাজ একে বলেছে সাশ্রয়ী হয় সঞ্চয় করি, জোড়াই কাজের নির্দেশনা। ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো, আর টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার ততগুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে যদি তুমি 3 টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার 3 গুণ অর্থাৎ 3 × 3 এভাবে হচ্ছে সমাধান করে তুমি দেখাতে পারো হচ্ছে 32 সমান হচ্ছে 9 টাকা সঞ্চয় করতে হবে। তাহলে তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য ও ইঞ্চি হবে। উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা বের করতে হচ্ছে। এবার তোমরা সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। আর টেবিলের দৈর্ঘ্য ইঞ্চি যত হবে উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ তত হবে। আর হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনা করার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নগুলো উত্তর লিখে রাখো। ১. সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। ২. সঞ্চয় সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে ব্যাখ্যা দাও। ৩. পঞ্চম মাসে তোমরা সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে। ৪. তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি কত তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে। এবার আমরা কাজ ২ জেনে নেব। পরিমাপে দক্ষতা বাড়াই। দলগত কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য এবং প্রস্থ উচ্চতা সমান থাকবে। দলগত কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নটি উত্তর লিখে রাখো। যেমন হচ্ছে তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। ২. তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এটি তো গেল কাজে ২ এবং এর কিছু আরও রয়েছে, যেমন হচ্ছে ৩-এ দেখতে পাও তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা তা উত্তরের সপক্ষে যুক্তি দাও।
কাজ ১, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি এই উল্লিখিত টেবিলটির এক পৃষ্ঠের ক্ষেত্রফল এবং তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত কত হবে এটা নির্ণয় করতে বলেছে। পাঁচে বলেছে কাজ ১, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি এই উল্লিখিত টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলের সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করো। এবার আমরা কাজ ৩ জেনে নেব যে গাণিতিক সূত্র যাচাই করে দেখি। কাজ একে বলেছে নির্দেশনা ১, দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও, অতঃপর উক্ত কাগজটিতে রং করে একটি মডেল তৈরি করে মাধ্যমে সূত্রটি প্রমাণ করো। যেমন হচ্ছে সূত্রগুলো হলো A plus B whole square, এগুলো তোমরা দেখে নাও। তারপর হচ্ছে কাজ ৪-এ বলেছে জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। একক কাজ বলেছে নির্দেশনা A4 সাইজের অথবা আয়তাকৃতির এক টুকরা কাগজ নাও, কাগজটি কর্ণ বরাবর কেটে দুইটি অংশ ভাগ করো, এই অংশগুলোতে কোনো চিহ্নিত করো। তারপর হচ্ছে কেটে নেওয়া দুইটি অংশের কোন ধরনের জ্যামিতি আকৃতি নির্দেশ করে, আকৃতি দুইটার বৈশিষ্ট্য লিখো। আর চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। আর ২ নং এ উল্লিখিত আকৃতিটি বাহু কোন ধরনের এককে পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। আর ৩ নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশতে ৩টি করে গুণিতক নির্ণয় করো। আর ৩ নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের আগামীকালকের প্রশ্ন।